ডায়মন্ড কমপ্লিট হওয়ার পরে আজকে তার প্রথম বোনাস আমাদের কাতার তিন হাজার ম্যানেজার সারা ওকে বোনাসটা দিচ্ছে তিন হাজার চৌদ্দ রিয়াল তিন হাজার রিয়াল টোটাল এখান থেকে ইয়ে হয়েছে আসলে দেখেন একটা লোক যদি পরিশ্রম করে পরিশ্রম করার পরে আসলে তার পরিশ্রম কখনো বিপলে যায় না সে যদি শ্রম দেয় শ্রমের মূল্য সে অবশ্যই অবশ্যই তার চার গুণ বেশি ইয়ে করে পায় তো আমি আশা রাখি আজকে যারাই মনে করতেছেন যে এটা ভুয়া এটা কিছুদিন পরে চলে যাবে এখান থেকে পাবে কি না না পাবে এই যে একটা সন্ধিহানের মধ্যে আপনারা আছেন কিন্তু আজকে দেখেন এখানে আমাদের মফিস ভাই এটা এটা প্রমাণ করে যে আসলে কেউ যদি পরিশ্রম করে তাহলে এখান থেকে অবশ্যই অবশ্যই এটার ইয়া পাওয়া যায় রেজাল্ট পাওয়া যায় তো আমি আমাদের মফিস ভাইয়ের কাছে ওনার অনুভূতিটা একটু জানতে চাচ্ছি জি মফিস ভাইকুম আমি আজকাল আনন্দ মোহাম্মর আব্দুল্লাহ আলমিকে আমাকে আজকাল আমার গ্রাম প্রথম গুণা পেয়ে অনেক অনেক খুশি এবং আনন্দ যে বন্ধুবান্ধব আমাকে অনেক পরিষ্কার করত অনেক মেগেটিভ কথা বলতো তাদেরকে আমি ডিঙ্গিয়ে আসতাম স্যাক্সেন্স করতে এবং আজকে আমি জেসন যদি আসতাম প্লাসকে এই সপ্তমকে আমি দেখতে পারতাম না বা আমি পাঁচ বস্ত

আজও এখন আপনারা বিশ্বাস করতে পারেন না যে একজন টাকা দেয় আজকে আমি নিজে প্রমাণিত যে ব্যক্তিরা কথা বলতে পারেনি আস্তে আস্তে কথা বলার জন্য চেষ্টা করতেছে এবং ইনকাম পাইতেছে এটা আপনি খুশি আমি চাই যারা এখনো নেগেটিভ আছেন বা ইয়া করতেছেন অন্য না করে অথবা বিভিন্ন না করে আপনারা অফিসে আসেন সিস্টেমটা দেখেন এবং সিস্টেম অনুযায়ী কাজ করেন ইনশাল্লাহ আপনারা আমার মতো সাকসেস হতে পারবেন এখান থেকে টাকা পয়সা নিতে পারবেন এবং আমার পরিশেষে আমার বিজনেস পার্টনারদেরকে আমি অসংখ্য অসংখ্য অন্তর থেকে দোয়া করি যাদের অক্লান্ত পরিশ্রমের কারণে আজকে আমি নফিসুল ইসলাম ইস্টার অর্জন করেছি এবং আমার নিজেদেরকে আমি বিভিন্ন দোয়া করি আল্লাহ তালা আমার নিজেদের দীর্ঘ হেল্প দান করেন এবং কারণ আমার লিডাররা আমার বিজনেস পার্টনাররা আজকে আমাকে এখানে নিয়ে পৌঁছেছে আমার পক্ষে সম্ভব ছিল না আমি কিছু করার তো এখানে যারা এখনো বিশ্বাস করতে পারে না ইনশাআল্লাহ অফিসে আসেন জানেন বুঝেন বুঝে শুনে কাজ করলে ইনশাল্লাহ আমার মতো আপনারা একদিন হতে পারবেন আর আমারও টার্গেট আমার যে বিজনেস আপনার আমাকে আজকে এখানে আনছে আমি তাদেরকে আমার প্রতিষ্ঠান যে আনতে পারি তো আমার সাথে ভালো করতে পারে তাদের জন্য দোয়া রেখে ইনশাল্লাহ আমি এখানে বিদায় নিচ্ছি আসসালাম আলাইকুম আহমতুল্লাহ ধন্যবাদ জানাচ্ছি আমাদের মফিজ ভাইকে অনেক সুন্দর করে উনি বুঝিয়ে দিয়েছে আসলে উনি এই যে ডিএক্সন থেকে যে সফল হয়ে সফলতার যে গল্প উনি আমাদেরকে শুনিয়েছে ইনশাল্লাহ এটা আপনাদের প্রত্যেকের জীবনেই আপনারা চাইলে এই গল্পটা বাস্তবায়ন করতে পারেন কারণ এটা যে গল্পের মধ্যে সীমাবদ্ধতা না এটা বাস্তবে উনি দেখিয়ে দিয়েছে যে এখান থেকে ইনকাম করা যায় তা আমি আশা করি আপনারা যারা এখনো পিছিয়ে আছেন এখনো এক পা এগিয়ে দু পা পিছিয়ে যাচ্ছেন তারা কোন সব সবকিছু ভুলে আপনিও লেগে যান ইনশাল্লাহ এখান থেকে অবশ্যই অবশ্যই ভালো কিছু পাবেন তবে আমি ওনার যে আপ আমাদের আহসান হাবিব ভাই আমি